আপনার কি টিন সার্টিফিকেট হারিয়ে গেছে বা ছিঁড়ে গেছে, কিভাবে তুলবেন? সেটি তোলার জন্য অবশ্যই আপনাদের ই টিন সার্টিফিকেটের ওয়েবসাইটে যাওয়া লাগে। তারপর সেখানে গিয়ে আপনাদের এই টিন সার্টিফিকেটটি ডাউনলোড করতে হয়। টিন সার্টিফিকেটে নানা সমস্যা থাকে, যেমন নাম ভুল করতে পারেন কে যে কেউ, এগুলা সমস্যার সমাধান কিভাবে করবেন, এই টিন সার্টিফিকেটটি আমার থেকে আপনারা তুলে নিতে পারবেন। এর জন্য আমার মোবাইল নাম্বারটি আমি ডিসক্রিপশন বক্সে এবং প্রথম কমেন্টে দিয়ে রাখবো, সেখানে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই টিন সার্টিফিকেটগুলো নিতে পারবেন। এবং যারা নতুন করে নিতে চাচ্ছেন এরকম টিন সার্টিফিকেট আপনাদের বিভিন্ন কাজে কিন্তু এর প্রয়োজন, যেমন আপনি বিজনেস করে থাকলে এই টিন সার্টিফিকেট কিন্তু অনেক ক্ষেত্রেই লাগে। তো যাই হোক, সেখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আমার প্রথম কমেন্টে এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা নিয়ে যোগাযোগ করে আমার সাথে যোগাযোগ করে আপনারা এই টিন সার্টিফিকেটটি নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আমার এই ভিডিওগুলির দ্বারা উপকৃত হলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আমার সাথে। এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু আপনাদের মাঝে দিয়ে রাখবো। আর এই যে টিন সার্টিফিকেট এডিটিং ফাইলও আমি করে রাখবো আপনাদের সুবিধার্থে। ধন্যবাদ সবাইকে।